আসসালামু আলাইকুম, রায়ান্স মাদার্স কুকিং ব্লগে সবাইকে স্বাগতম। আজকে আমি পাকিস্তানি স্টাইলে বুটের হালুয়া তৈরি করে দেখাবো আপনাদের। তাই আমি এখানে এক কেজি বুট তিন চার ঘন্টা পানি দিয়ে ভিজিয়ে নিয়েছি। এখন তিন চার ঘন্টা পর বুটের ডালটা আমি ভালোভাবে কচলে কচলে ধুয়ে নিয়েছি, ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। এখন আমি এটাকে পাকিস্তানি স্টাইলে হালুয়াটা তৈরি করব। এর জন্য আমি কড়ার মধ্যে ঘি দিয়ে দিচ্ছি। ঘিটা গরম হয়ে আসলে আমি দিয়ে দেব এই বুটের ডালগুলো। দিয়ে আমি ভাজতে থাকব। পাকিস্তানি হোটেলগুলোতে মনকে মন হালুয়া এইভাবে তৈরি করে খুব অল্প সময়ে, বাটা বাটি ঝামেলা কম এভাবে তৈরি করা যায়। আপনারাও একবার বাসায় ট্রাই করবেন। যদি আমার টিপসগুলো আর আমার পদ্ধতিগুলো ফলো করেন তাহলে দেখবেন বুটের হালুয়া বানানো কোনো ঝামেলাই নাই, অনেক সহজ। আমি এখন বুটগুলোকে ভালোভাবে ভেজে নেব। এখানে দিয়ে দিব চার পাঁচটি দারুচিনি আর এখানে দিয়ে দিব পাঁচটা সবুজ এলাচ। এগুলো দিয়ে ভালোভাবে ভেজে নেব। আমি বুটের ডালটা পানি ঝরিয়ে এভাবে ঘিয়ের মধ্যে ভেজে নিয়েছি। যখন নাকের মধ্যে ফ্লেভার আসবে তখন এটার মধ্যে দিয়ে দিতে হবে দুধ। আপনারা চাইলে পানিও ব্যবহার করতে পারেন, কিন্তু পাকিস্তানের হোটেলগুলোতে এভাবে রান্না করে বাটাবাটি দীর্ঘক্ষণ নাড়ানাড়ির ঝামেলা লাগে না, খুব সহজে হালুয়াটা তৈরি করা যায়। আমি এখন এগুলো খানিকক্ষণ সিদ্ধ করে নেব।
এখন দশ পনেরো মিনিট সিদ্ধ করে নেব। এতে দিয়ে দিব সামান্য একটু লবণ। লবণটা দিয়ে দিলাম। পনেরো মিনিট সিদ্ধ হওয়ার পর পানি শুকিয়ে আসছে। এখন এর মাঝে দিয়ে দিব আমি চিনি। আপনারা চিনিটা পছন্দ অনুপাতে দিবেন। যারা বেশি মিষ্টি খেতে ভালোবাসেন তারা একটু বেশি দিবেন, আর যারা মোটামুটি খেতে পছন্দ করেন তারা মাপ অনুযায়ী দিবেন। এখন ভালোভাবে নেড়ে মিশিয়ে নেব। চিনিটা গলে গেলে পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে। এখন চিনিটা গলে গেলে শিলপাটায়, মিক্সারে অথবা হ্যান্ড উইক্সে মিহি করে নিতে পারেন। চিনিটা গলে গেছে। আমি এখন চুলারটা অফ করে দেব। এখন একটু ঠান্ডা হলে মিক্সিতে মিক্সড করে নেব। এবার একটু বাদামগুলো ভেজে নেব। কাঠবাদাম, কাজু বাদাম এবং কিশমিশ ভেজে নিলাম।
এবার তুলে রেখে এটার মধ্যে বুটের হালুয়াটা তৈরি করে নেব। এবার ঘিয়ে ডালটা ভালোভাবে ভেজে নিব। হালুয়াটা অনবরত লাড়তে হবে যাতে নিচে না লেগে যায়। এ সময় চুলার আঁচ লো হিটে থাকবে। এখন একে একে আমি মিলিয়ে নেব ঘিয়ে ফ্রাই করা কাজু, কাঠ ও কিশমিশ। এবার দিয়ে দিব এক কাপ গুঁড়া দুধ। সব একসাথে আস্তে আস্তে মিলিয়ে নেব। গুঁড়ো দুধ দেওয়ার ফলে হালুয়াটা ক্রিমি ক্রিমি সন্দেশ সন্দেশের মতো মনে হবে। ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার তেল ছাড়া পর্যন্ত নেড়ে নেড়ে হালুয়াটা ভেজে নিতে হবে। হালুয়াটা হয়ে আসছে, ঘন হয়ে গেছে, হয়ে আসছে। এবার ডিশে
আমি সকালে এক বেলা খাই।
এই যে এরকম গোল গোল পাকানো যাইতেছে, তার মানে হয়ে আসছে। এখন ডিশে ঢেলে ঠান্ডা হলে কাটলেট আকারে কেটে নেব। ডিশে এভাবে সাজিয়ে নিয়েছি, ঠান্ডা হলে কেটে পরিবেশন করব। আপনারাও বাসায় একবার এই সহজ রেসিপিটা ট্রাই করবেন। আশা করি আমার রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। সবসময় চেষ্টা করি ঘরোয়া উপায়ে সহজ পদ্ধতিতে আপনাদের সাথে কিছু রান্না শেয়ার করার জন্য। তো আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।